নমস্কার বন্ধুরা, আমি নীলিমা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার আজকের রেসিপি মাছের তেল দিয়ে বেগুন আলু রেসিপি। এখানে আমি একটা বেগুন কেটে নিয়েছি আর নিয়েছি দুটো ছোটো ছোটো আলু স্লাইস পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর আমি এগুলো সব পরিষ্কার করে আগে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি মাছের তেল। মাছের তেলটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো চলুন দেখিয়ে নেওয়া যাক আমি কীভাবে বানাই আজকের এই রেসিপি। আমি গ্যাস জ্বালিয়ে নিয়েছি, গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা খুব কম পরিমাণে দেবো, কারণ মাছের তেলটা যেটা ওটা দিয়ে রান্নাটা হয়ে যাবে। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। কালো জিরেটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো আট আট নটা নিয়েছি রসুনের কোয়া। আমি এটা থেতো করে নিয়েছি, একদম পেস্ট করে দিলে বেশি টেস্ট হয় না, এই থেতোটাই খুব ভালো হয়। রসুনটা আমি ভেজে নেব ভালো করে। এর মধ্যে আমি দিয়ে দেবো, রসুন ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আলু কেটে রাখা। আলুটাও আমি ভেজে নেব। এই রান্নাটা আমি যেভাবে বানাচ্ছি একবার ওইভাবে বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো হয়। হয়তো সবাই বানান বাড়িতে, কিন্তু আমার মতো করে একবার বানিয়ে দেখবেন। আলু আমার ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দেবো আমি কেটে রাখা বেগুন। এখানে আমি গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে নিয়েছি, আর আমি কোনো রকম ঢাকা দেবো না, ঢাকা না দিয়ে রান্নাটা করব, তাতেই রান্নাটা খুব সুন্দর তৈরি হয়ে যাবে। বেগুনটা হালকা হালকা ভাজা হয়েছে, এর মধ্যে দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদের গুঁড়ো। আমার পুরো ভিডিওটা সকলে দেখবেন আর একটা করে সকলে লাইক দেবেন, আমি সকলের ভিডিওতে লাইক দিই। হলুদ আর লবণ দিয়ে ভেজে নিয়েছি। আর আমি এখানে আগে থেকে দুটো পেঁয়াজ কেটে নিয়েছিলাম, সরু সরু করে কুচি কুচি করেছি। আর নিয়েছি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা অনেকটাই নিয়েছি, বেশি ঝাল হলেই ভালো। আর এখানে নিয়েছি একটা টমেটো। এরপর আমি এখানে মাছের তেলটা দিয়ে দেবো। মাছের তেলটা আমি পুরোটা দিইনি, অনেকটাই ছিল যেহেতু। মাছের তেলটা দিয়ে এরপর আমি ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা আমি এখানে বাড়িয়ে রেখেছি। এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো হয়। আমি ঢাকা দেবো না, তাহলে মাছের তেলটা ভালোভাবে ভাজা হবে না, ওই জন্য ঢাকা দিচ্ছি না। মাছের তেলটার গন্ধটাও চলে যাবে একদম। দেখুন মাছের তেলটা অনেকটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। মাছের তেল থেকে অনেকটাই তেল বেরিয়েছে, এই তেলেই রান্নাটা হয়ে যাবে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এরপর ভালো করে সব কিছু মিশিয়ে নেব।
দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, কারণ হলুদ গুঁড়োটা একটু কম মনে হচ্ছিলো, ওই জন্য দিয়ে দিলাম। এরপর আমি ভালোভাবে ভেজে নেব। দেখুন অনেকটাই তৈরি হয়ে গেছে রান্নাটা আমার। এর মধ্যে আমি এরপর দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। টমেটোটা ভাজা হয়ে যাবে ভালোভাবে। এই দেখুন টমেটোটা কী সুন্দর গলে গেছে। রান্নাটা আমার একদম তৈরি হয়ে গেছে। এইভাবে একবার সকলে করে দেখবেন, খুবই টেস্ট হয়। এর মধ্যে দিয়ে দিলাম আমি ধনে পাতা কুচি। এরপর আমি গ্যাসটা অফ করে দেবো। একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। দেখতে কি সুন্দর হয়েছে দেখুন, খেতেও অসাধারণ হয়। কেমন হয়েছে আমার রান্নাটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর সকলে একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই বন্ধুরা, আবারও দেখা হবে একটা অন্য রেসিপির সাথে।